কারেন্টের সাহায্যে হেতে নামাজ পড়ে, 4 রাকাত পড়তে পারি না, হেতে 6 রাকাত করে লম্বা মোনাজাত দেবো। তাই আমার এক মুসল্লির দিয়েছিলাম, চাচাও আপনি এত লম্বা নামাজ পড়েন, আমি পারি না কেন? এমন ভাবে কইছি যাতে রাগ না হয়, ইমামতি থাকতো না। আমি সুন্দর করে বলছি আপনার মতো নামাজ আমিও পড়তাম চাই, চাচা একটু স্পিডে কেমনে পড়েন? কারণ এই বেচারা আমার সাথে জোহরের নামাজের সুন্নত দাঁড়াইছে, আমি 1 রাকাত শেষ, আমার আর 3 রাকাত রয়েছে, আর আমার 1 রাকাত শেষ হয়েছে পরে উনি দাঁড়াইছে, উনি 4 রাকাত পড়লো, পরে আবার 2 রাকাত পড়ছে, আবার মোনাজাত দিছে, কেমনে আমি কোথায়? কোয়ালিটি বাড়ানো। আমাদের সমাজের কিছু নামাজি দেখবেন মসজিদও যায় 5 ওয়াক্ত, এটা কথা সত্য, যে আটটা না বান্ধু ইমাম সাহেব আল্লাহ আকবার কাছে, ও আল্লাহ আকবার হাত পানছে বান্ধা, মসজিদের টাইলস দেখে, মসজিদের টাইলস কিরম এসআই রয়েছে, মসজিদের ফ্যান কিরম লাগাইছে কি দেখে আছে। কেউ যদি পিছনে আয় তো এটা আবার মুরসাদা দেয়। আচ্ছা কোন এটা কি নামাজ না তামসা? তা আল্লাহ কি নামাজের কথা কইছে? তেহেতুই নামাজই পড়তেছে। আল্লাহর রাসূলকে 7 আসমান টপকাইয়া সিদরাতুল মুনতাহা টপকাইয়া আরশে আজিমে নিয়ে আল্লাহর সঙ্গে সাক্ষাৎ হইছে, কথা হইছে। আর আল্লাহ বলেন আপনার উম্মতের সাথে আমার দৈনিক 5 বার মেরাজ হয়, 5 বার। তাহলে আমরা মেরাজ করি আল্লাহর সাথে নামাজের মাধ্যমে। আর আল্লাহ সবচেয়ে মহব্বতের বান্দা হইতে গেলে এই নামাজের মাধ্যমে হইতে হবে, ঠিক নেই? বান্দা কথা বলে কখন? আল্লাহর সামনে যখন দাঁড়ায়। তো এই নামাজ সবচেয়ে বড় ইবাদতের মূল হলো নামাজ। কারণ আমরা যদি নামাজ যে পড়বো, এই নামাজটা যদি না পারি, হুজুর এটা সাইলেন্ট করে লাম, আল্লাহর হস্তে সাইলেন্ট করে লাম। আমরা যদি নামাজটাই না পারি, বলুন তো দেখি, আমরা যদি নামাজটাই না পারি তাহলে আমরা আল্লাহর সাথে সাক্ষাৎটা করুম কেমনে, কথা বলবো কেমনে? আর এই 20 রাকাত নামাজ পড়ার 100 রাকাত কোন লাভ হইব যদি না পারি? কথা বল না দি। হ্যাঁ, আল্লাহ নিজে বলতেছে ইন্না সলাতা তানহা আনিল ফাহশাই ওয়াল মুনকার। খুব মনোযোগ দিয়ে কথাটা শুনলেন। নামাজ সমস্ত নামাজিকে গুনাহ থেকে বিরত রাখবে। যেই নামাজ পড়বে তাকে নামাজ গুনাহ থেকে কি করবে? বিরত রাখবে। এটা আল্লাহর কথা, এটা আমার কথা না। নামাজি ব্যক্তিকে সমস্ত ফাহিশা কাজ থেকে বিরত রাখবে নামাজে। কিন্তু বাস্তবতা দেখতেছি নামাজ পড়ার পরও সুদ খায়, নামাজ পড়ার পরও ঘুষ খায়, নামাজ পড়েও মিথ্যা কথা কয়, নামাজ পড়ে বেপর্দা চলে, নামাজ পড়ে মানুষের উপরে জুলুম করে, নামাজ পড়ে কথায় কথায় দাঁড়ায় মিথ্যা বলে, ওজনে কম দেয়, এমন লোক সমাজে আছে?
এখানে দাগ ফিরে আছে খালা, উনি আল্লাহর ওলি, ফুলের কলি, কেল্লা বাবা মৌলানা, এত নামাজ পড়ে উনি। তো নামাজ পড়ে আবার আহাম কোহামও করে। এখন প্রশ্ন হইল, আল্লাহ না কইছে নামাজি ব্যক্তিকে নামাজ গুনার থেকে বিরত রাখবে, তাহলে আশ্চর্যের ব্যাপার, এই লোকটা নামাজও পড়ে গুনাও করে, তা আল্লাহর কথা ঠিক রইল কই? বিষয়টা এরকম দেখা যায় না, কিন্তু আল্লাহর কথা তো সত্য, নামাজ পড়লেই নামাজি ব্যক্তিকে গুনাতে বাঁচাবে, কিন্তু হ্যাঁ নামাজ ফিরে গুনাহ করে কেন? ঘটনাটা কি? এখানে একটা তদন্ত কমিটি বসাইতে হইব, গোয়েন্দা লাগাইতে হইব যে ঘটনাটা কি। গোয়েন্দা এবং তদন্ত করে দেখা গেছে যে আল্লাহ যে নামাজ গুনার থেকে বিরত রাখবে, কিন্তু হ্যাঁ তো নামাজই হয় না, তাহলে গুনার থেকে বিরত রাখবো কেন? কথা হয় না দি? নামাজের কোয়ালিটি আছে তো, কোয়ালিটি ভালো না। আমাদের সমাজের কিছু নামাজি দেখবেন মসজিদও যায় পাঁচ ওয়াক্ত, এটা কথা সত্য, যে আটটা না বান্ধু ইমাম সাহেব আল্লাহ আকবার কাছে, ও আল্লাহ আকবার হাত পানছে বান্ধা মসজিদের টাইলস দেখে, মসজিদের টাইলস কিরম মেশায় রয়েছে, মসজিদের ফ্যান কিরম লাগাইছে কি দেখে মেশায় আছে। কেউ যদি পিছনে আয় তো এটা আবার মুরসাদা দেখে। আচ্ছা কোন এটা কি নামাজ না তামসা? তা আল্লাহ কি নামাজের কথা কইছে? তেহাতেই নামাজই পড়তেছে। এখানে শুধু শেষ না, নামাজ ভঙ্গের কারণ আছে 19টা, বেচারা একটাও জানে না যে কোন কারণে নামাজ ভঙ্গ, জানেই না। নামাজের ওয়াজিব আছে 14টা, বেচারা জানেই না যে আমার ওয়াজিব কোন গেছে। বাস্তব কইছি না বাস্তব? আর নাইলে আমি আপনারা বইলা দিয়ে আপনারা একটু পরীক্ষা করবেন। মসজিদও খালি নামাজ পড়বেন না, মাঝে মধ্যে একটু দেখবেনও। অনেক মুসল্লি দেখবেন কারেন্টের সাহায্যে নামাজ পড়ে, পিছনে দিয়ে যখন বোঝা যায় ফাঁসার মধ্যে একটা লাগায় তোর আছে কারেন্টের ল, এটা খালি দিতে করে দিতে করে কেড়ে দিই। তুই মসজিদও গিয়া তোর তো তাড়াহুড়া কেন? কারেন্টের সাহায্যে হেতে নামাজ পড়ে, 4 রাকাত পড়তে পারি না, হেতে 6 রাকাত করে লম্বা মোনাজাত দেবো। তাই আমার এক মুসল্লির দিয়েছিলাম, চাচাও আপনি এত লম্বা নামাজ পড়েন, আমি পারি না কেন? এমন ভাবে কইছি যাতে রাগ না হয়, না ইমামতি থাকতো না। আমি সুন্দর করে বলছি আপনার মতো নামাজ আমিও পড়তাম চাই, চাচা একটু স্পিডে কেমনে পড়েন? কারণ এই বেচারা আমার সাথে জোহরের নামাজের সুন্নত দাঁড়াইছে, আমি 1 রাকাত শেষ, আমার আর 3 রাকাত রয়েছে, আর আমার 1 রাকাত শেষ হয়েছে পরে উনি দাঁড়াইছে, উনি 4 রাকাত পড়লো পরে আবার 2 রাকাত পড়ছে, আবার মোনাজাত দিছে, কেমনে আমি কোথায়? তখনই আমি জিজ্ঞাসা যে আপনি এত স্পিডে পড়েন কেমনে? আমার উত্তর দিছে, তোমার বয়স কত? আমি সময় কমিল্লা ফরিও নমাজও পড়াই। আমি কই আমার বয়স কত? 23-24 হইব। কয়তে কেমনে? বয়স বাড়তুই বাড়, কত তাড়াতাড়ি স্পিড বাড়তো না, তাড়াতাড়ি বলে স্পিড বাড়া না, এটা আরো অভিজ্ঞ হইতে হইব।
আমার বয়স হলো 60-65, আজকাল তে নামাজ পড়ি, পড়তে পড়তে স্পিড বাড়বে। সুন্দর উত্তর দিয়া সোজা বাড়ি গেছে না। আর একটা কথা বলছেন আমার সাথে, আমি ইমাম যেমন ব্যাক করার মতো চাই রয়েছি, এটা কিতা করলো আমার বয়সে কি স্পিড বাড়ে? তাহলে এই তালের নামাজ পড়তে যে আমাদের বহু মুসল্লিরা, বাস্তব না বাস্তব?
বাস্তব।
আল্লাহর কসম, এই নামাজে আপনাকে গুনাহ থেকে বাঁচাবে না, বাঁচাবে না। আমাদের মুসল্লিরা দেখবেন রুকুত গেছে, সুবহান রাব্বিল আজিম বলতেছে, উচ্চ সুজা হইয়া এক তসবিহ পরিমাণ দাঁড়ানোটা হলো ওয়াজিব, কিন্তু বেচারা কোমরটা বেঁকা কইরি সেজার জায়গা আর সোজা হয় না।
ঠিক।
চিন্তা করছে জামই তো নিচে, আর কেড়ে আমি উপরে উঠতাম, বাইপাসে তাড়াতাড়ি জায়গা এলে আর দাঁড়ায় না, খুব দ্রুত সেজদা যেত। ওইখানে গিয়ে আবার আরেক কাম করে, এখানে গিয়ে সেজদার থেকে উঠতে সুজা হইয়া বোয়া আবার ওয়াজিব, এখানে দেখা হইয়া আবার মেরে দেয়। প্রতি কাতারে কাতারে তার ওয়াজিব শেষ। সেটা নামাজ পড়তেছে 60-70 বছর ধরে, কপালে দাগ ভালাই দিছে। যখন হাসরের মতো উঠতে দাঁড়াইব, দেখবো বেনামাজির সামনে আল্লাহর আল্লাহ, আমি পাঁচ ওয়াক্ত নামাজ পড়লাম, কোন সময় কোনো কাগজপত্র দি নাই না, আপনি যে একজন নামাজি, এটা ওখানে লিস্টে উঠছেই না। আমার কথাটি বুঝতেছেন আপনারা?
জি জি জি।
এই কথাটির গুরুত্ব না হইলে আর কোন কথা গুরুত্ব আছে বলেন?
গুরুত্ব।
এই কথাগুলি আমি মনে করি সমাজের সবচেয়ে গুরুত্বপূর্ণ, কারণ রমজান আসতেছে, এই ভুলের উপরে অনেকে নামাজ পড়তেছে বছরের পর বছর। এই যে আজকে আমার মুখ থেকে শুনছে যে রুকুর থেকে সোজা হইয়া দাঁড়ানো ওয়াজিব, যদি কোনো মুরব্বী ফাহাদা বাইপাসে যায় অভ্যাস থাকে, আর কি বাইপাসে যাইব?
জি না।
এ অন্তত পক্ষে মেইন রোডে গিয়ে খালি যে হুজুরে কইছিন বাপরে বাপ ওয়াজিব সে। ইহি যে একটা শিখছেন সারা জীবন ওয়াজ করানি এক পাল্লায় আর ওনার নামাজ এক পাল্লায়, তাহলে কুলাই তার এই জন্য মনোযোগ দেওয়া দরকার। আমাদের আল্লাহ কইছেন নামাজি ব্যক্তিকে গুনাহ বাঁচাবে। আমি যে তালের নামাজ শুরু করছি এই তালের নামাজ দিয়া আল্লাহর আদালতে নামাজি বলে গণ্য হব না, ওই বেনামাজি উঠতে।
ঠিক।
এই জন্য নামাজকে সুন্দর করতে হবে। কথা ঠিক?
ঠিক।
নামাজকে সুন্দর করতে হবে।